অ্যাডভাইজারি জারি করেছে কেন্দ্র সমস্ত রাজ্যের প্রতি। বলা হয়েছে মক ড্রিল করতে হবে। সাতই মে সিভিল ডিফেন্সকে মক ড্রিল করানোর নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। সাধারণ নাগরিক, ছাত্রদের এই মক ড্রিল করাতে নির্দেশ জারি করা হয়েছে কেন্দ্রের তরফে। এয়ার রেড সাইরেন থেকে ব্ল্যাকআউটের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমি আরেকবার আপনাদের বলবো, এই মুহূর্তের আরেকটা বড় খবর, মক ড্রিল করানোর নির্দেশ সমস্ত রাজ্যকে দিয়েছে কেন্দ্র। এই মর্মে অ্যাডভাইজারি জারি করেছে কেন্দ্র। সাত তারিখ অর্থাৎ সাতই মে সিভিল ডিফেন্সকে মক ড্রিল করানোর নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। সাধারণ নাগরিক যারা রয়েছেন, ছাত্র যারা রয়েছে, তাদের মক ড্রিল করাতে কেন্দ্রের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। এয়ার রেড সাইরেন থেকে ব্ল্যাকআউটের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই অ্যাডভাইজারি কেন্দ্রের তরফে সমস্ত রাজ্যের উদ্দেশ্যে জারি করা হয়েছে। সাত তারিখ সাত তারিখ মক ড্রিল করার জন্য প্রত্যেক রাজ্যকে কেন্দ্রের তরফে নির্দেশিকা জারি করা হয়েছে। আর এইবার আরেকটা ছবি আপনাদের সামনে রাখবো, সেটা হচ্ছে পাঞ্জাবের ফিরোজপুরের ছবি, যেখানে সেনা ছাউনিতে আধ ঘন্টা ধরে ব্ল্যাকআউটের মহড়া দিল ভারতীয় সেনা। ছবিটা একবার দেখুন।
ਦੀ ਪੂਰੀ ਤਿਆਰੀ ਹੈ। ਹਾਈਵੇ ਦੀ ਜੇ ਗੱਲ ਕਰੀਏ ਅਸੀਂ, ਫਿਰੋਜ਼ਪੁਰ ਜਿਹੜਾ ਨੈਸ਼ਨਲ ਹਾਈਵੇ ਫਿਰੋਜ਼ਪੁਰ
গতকাল রাত নটা থেকে সাড়ে নটা পর্যন্ত সম্পূর্ণ অন্ধকার করে রাখা হয় গোটা এলাকা। স্থানীয়দেরও আগাম জানানো হয়েছিল, পুলিশ সতর্ক ছিল। ক্যান্টনমেন্ট এলাকায় প্রতিটি রাস্তার মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছিল।
ਲੈ ਕੇ, ਮੌਕ ਨੂੰ ਲੈ ਕੇ ਪੁਲਿਸ ਦੀ ਪੂਰੀ ਤਿਆਰੀ ਹੈ। ਹਾਈਵੇ ਦੀ ਜੇ ਗੱਲ ਕਰੀਏ ਅਸੀਂ।
আর এরপর অ্যাডভাইজারি জারি করা হয়েছে কেন্দ্রের তরফে। এই অ্যাডভাইজারি সমস্ত রাজ্যের জন্য, যেখানে মক ড্রিল করানোর নির্দেশ দেওয়া হয়েছে। সাত তারিখে সিভিল ডিফেন্সকে মক ড্রিল করানোর নির্দেশ, সাধারণ নাগরিক ছাত্রদের মক ড্রিল করানোর নির্দেশ এবং এয়ার রেড সাইরেন থেকে ব্ল্যাকআউটের জন্য প্রস্তুতি নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। এবার ইডি স্ক্যানারে পাঁচশোটি ভারতীয় পাসপোর্ট। ইডি সূত্রে খবর, এই পাসপোর্টগুলি জাল হয়ে থাকতে পারে। পাসপোর্টের জন্য কোন কোন নথি জমা দেওয়া হয়েছিল, পুলিশ ভেরিফিকেশন হয়েছিল কি, পুলিশ কি রিপোর্ট জমা দিয়েছিল, এসব তথ্য জানতেই পাসপোর্ট অফিসে পাঁচশোটি ভারতীয় পাসপোর্টের তালিকা পাঠিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তদন্তকারীদের সন্দেহ, কলকাতা থেকেই বানানো হয়েছিল এই সমস্ত পাসপোর্ট। আর সূত্রের খবর, পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে ধৃত পাক নাগরিক আজাদ মল্লিককে জিজ্ঞাসাবাদ ইডি, এনআইএ, আইবি।